আমাদের প্রজেক্ট পাওয়ার অফ আমাদের প্রজেক্ট পাওয়ার অফ ওয়েস্ট। আমরা পাঠভবনের ক্লাস টেনের স্টুডেন্ট। আমি ঋষিত পাল।
আমি সুকৃতি সাহা।
বিহান চট্টোপাধ্যায়। তো আমরা কি করছি, একদম নোংরা খালের মাটি থেকে ইলেকট্রিসিটি জেনারেট করছি। তো কি হচ্ছে, এই নোংরা খালের মাটিতে যেসব মাইক্রোবস আছে তারা অ্যানারোবিক রেসপিরেশন বলে একটা প্রসেস আছে, সেটা করছে, যে কারণে ইলেকট্রন আর এইচ প্লাস দিচ্ছে বাই প্রোডাক্ট হিসেবে। এখানে দেখুন যে ইলেকট্রন ডাইরেক্টলি চলে যাচ্ছে আর এইচ প্লাসটা এই সল্ট ব্রিজ দিয়ে জলের সেকশনটায় আসছে, আর সেখান থেকে আমরা পজিটিভ এনার্জিটা পাচ্ছি। তো পজিটিভ নেগেটিভ, এটাকে একটা ব্যাটারির মতো ভাবা যেতে পারে।
এবং আমরা এখন অবধি এর মধ্যে থেকে three point seven volt maximum পেয়েছি। এখন যদি এখানে আনা যায় তাহলে দেখা যাবে around three point four volt মতো আসছে আমাদের, three point four five volt. এটাই আমাদের অ্যারাউন্ড তিনটে এলইডি জ্বলে যাবে। আমরা এখনো কানেক্ট করিনি, কানেক্ট করলে জ্বলে যাবে, গ্রিন একটা এলইডি জ্বলবে দেখবেন।
এই প্রোডাকশনটা আরো বেড়ে যাবে যদি Shewanella S P, Geobacter S P, Pseudomonas S P এই ধরনের মাইক্রোবস আমরা ব্যবহার করি।
হ্যাঁ, সেটাও করা যায়।
ধাপার যদি কিন্তু because ওখানে প্রচন্ড ওয়েস্ট পাওয়া যায় এবং তার সাথে সাথে আমাদের যেটা এখন দরকার এটার জন্য অনেক রিসার্চ এবং তার সাথে সাথে কিন্তু গভর্নমেন্ট ফান্ড অনেক দরকার আছে।
এবং এই মাছগুলো আছে, করতে পারে।
আর যেভাবে ফান্ড রিসোর্স শেষ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এটা কিন্তু ফিউচারে সত্যি কাজে লাগতে পারে। আর যদি ফার্দার রিসার্চ হয় প্রপারলি, একটা সত্যি দারুণ ইলেকট্রিসিটি সোর্স হতে পারে ফিউচারে। That's all, thank.